Hello everyone, আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের নেটওয়ার্কের অবস্থা কিন্তু একেবারে খারাপ। এই অবস্থাতে নেটওয়ার্কের বাজে অবস্থার কারণে আপনি কি vpn ব্যবহার করে ফেসবুক ইউজ করছেন? তাহলে সাবধান হয়ে যান, কেননা আপনি যদি আপনার ফোনে vpn কানেক্ট করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। কেননা vpn কানেক্ট করলে আপনি কোনো সময় বড় কোনো ক্ষতির মুখে পড়তে পারেন, সেগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। vpn কানেক্ট করলে যে নেট ভালো পাওয়া যায় কথাটা কিন্তু এমন না। vpn কানেক্ট করলে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, সেসব বিষয় আপনাকে অবশ্যই জেনে রাখতে হবে। প্রথমত vpn কানেক্ট করে আপনি যদি Facebook Messenger, WhatsApp use করে থাকেন, এগুলো কিন্তু মেটার আন্ডারে। আর বর্তমানে বাংলাদেশে কিন্তু এই মেটার যেসব অ্যাপসগুলো রয়েছে সেগুলো কিন্তু বাংলাদেশ সার্ভারে বন্ধ রয়েছে, কিন্তু আমরা অনেকে vpn কানেক্ট করে এগুলো ব্যবহার করছি এবং আমরা আমাদের ওয়াইফাইয়ের স্পিড বাড়ানোর জন্য কিন্তু vpn ব্যবহার করছি। যারা যারা vpn ব্যবহার করছেন তারা এখনই সাবধান হয়ে যান, কেননা vpn এর ব্যবহারের কারণে কিন্তু সামনে বড় বিপদ আসতে পারে। vpn ব্যবহার করলে আপনার অ্যাকাউন্টের কোন কোন সমস্যা হতে পারে জানতে হলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আজকের এই ভিডিওতে মূলত আমি সেটি আলোচনা করব যে আপনার অ্যাকাউন্টে কী কী সমস্যা হতে পারে। এখন বর্তমানে যে কোনো একটি vpn কানেক্ট করলে কিন্তু আমরা ফেসবুকে ঢুকতে পারি, মানে বর্তমানে এখন কিন্তু বাংলাদেশে ফেসবুকের সার্ভারে বন্ধ রাখা হয়েছে, এটা কিন্তু সরকারিভাবেই বন্ধ রয়েছে বা অফ করা রয়েছে। তারপর আপনি কিন্তু vpn ব্যবহার করে এগুলোতে ইনলিগেল উপায়ে কিন্তু ঢুকে যাচ্ছি বা ব্যবহার করতে পারছি। সো vpn কানেক্ট করে অন্য সার্ভারের মাধ্যমে ফেসবুকে ঢুকে এবং চালাচ্ছেন, vpn কানেক্ট করে অন্য সার্ভার এর মাধ্যমে ফেসবুক চালানোর ফলে কিন্তু আপনার ফেসবুক আইডি ব্যান হয়ে যেতে পারে 80%। এবং যারা যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করছেন, vpn কানেক্ট করে ভিডিও আপলোড করছেন এবং ফেসবুকে যেসব কাজগুলো করছেন তারা কিন্তু এখনই সাবধান হয়ে যান, কেননা vpn ইউজ করে ফেসবুক চালার কারণে কিন্তু আপনার ফেসবুক আইডি ব্যান বা বন্ধ হয়ে যেতে পারে এবং যে ভিডিও আপলোড করছেন সেগুলো কিন্তু বা সেসব ভিডিও থেকে ইনকাম হলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না, বা পেমেন্টগুলো পান বা ডলারগুলো যদি পেয়ে থাকেন সেগুলো কিন্তু হোল্ড হয়ে যাবে, আপনি পরবর্তী পেমেন্ট নাও পেতে পারেন, কারণ আপনি vpn কানেক্ট করে অন্য দেশের সার্ভারের মাধ্যমে কাজ করছেন। এর আগে আপনি আপনার ফেসবুকে বাংলাদেশের সার্ভারে কানেক্ট করেছেন এবং বাংলাদেশের ব্যাংকের ডিটেলস দিয়ে রেখেছেন ডলারগুলো ইনকাম করার সময়। সো বি কেয়ারফুল, সাবধান, আপনি আপাতত ফেসবুক চালাবেন না, যত প্রয়োজন হোক না কেন ফেসবুক চালাবেন না। অবশ্যই vpn ইউজ করে ফেসবুক চালানো উচিত হবে বলে আমি মনে করি না। যারা যারা রিস্ক নিয়ে ফেসবুক চালাবেন তারা মূলত ফেসবুক চালাতে পারেন, তবে আমার জ্ঞানের মধ্যে যেসব কথাগুলো আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা vpn ইউজ করে ফেসবুক চালাবেন না। দ্বিতীয় সমস্যা হতে পারে যাদের telegram অ্যাকাউন্ট আছে, তারা vpn কানেক্ট করে বিভিন্ন মাইনিং প্রজেক্টে কাজ করছেন, তারা কিন্তু পরবর্তী পেমেন্ট নাও পেতে পারেন এবং vpn কানেক্ট করে telegram অ্যাকাউন্টগুলো চালানোর ফলে কিন্তু আপনার telegram অ্যাকাউন্টটি ব্যানও হয়ে যেতে পারে অথবা সাসপেন্ডও হয়ে যেতে পারে। আরও যেসব অ্যাকাউন্টগুলো রয়েছে ইউটিউব, আদার্স যেসব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো রয়েছে, এগুলো যদি আপনি vpn কানেক্ট করে ইউজ করেন তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। অথবা আপনার যেসব ইউটিউবে যদি আপনি কাজ করে থাকেন এবং আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, vpn ইউজ করে যদি আপনি ইউটিউবে ভিডিও আপলোড করেন বা ভিডিও নিয়ে কাজ করেন, আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু ব্যান হয়ে যেতে পারে। সো অবশ্যই vpn ইউজ করে যেসব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো ইউজ করছেন বা ব্যবহার করছেন, সেগুলো ব্যবহার আগে কিন্তু অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। যত প্রয়োজন হয় vpn ইউজ করে এইসব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো ব্যবহার না করাই ভালো, কেননা আর কিছুদিন পর হয়তো বা এইসব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আপনারা এমনিতে ব্যবহার করবেন। vpn ইউজ করে এসব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ইউজ করলে কিন্তু আপনার পরবর্তীতে বিপদ আসতে পারে। অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা এখন পর্যন্ত টেলিগ্রামে কাজ করছেন বা কাজ করতে চাচ্ছেন, অবশ্যই vpn কানেক্ট করবেন না বা vpn ইউজ করবেন না। vpn ইউজ করে এইসব জায়গাতে যদি আপনি কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনি 100% পেমেন্ট পাবেন না এবং পরবর্তীতে আপনার চ্যানেলটি কিন্তু ব্যান হয়ে যেতে পারে। আর ইউটিউব চ্যানেলে যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছেন তারা কিন্তু অবশ্যই vpn কানেক্ট করে এসব কাজ করবেন না, কেননা vpn কানেক্ট করে যদি আপনি এসব কাজ করে থাকেন তাহলে পরবর্তীতে কিন্তু আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু ব্যান হয়ে যেতে পারে। সো অবশ্যই রিকোয়েস্ট থাকবো আপনাদের কাছে vpn কানেক্ট করে এইসব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো ইউজ না করার। যতদিন পর্যন্ত আবহাওয়া সুস্থ না হচ্ছে ততদিন পর্যন্ত এইসব ইউজগুলো না করাই ভালো। আর অবশ্যই vpn কানেক্ট করলে কিন্তু আপনারা নেট ভালো পান, এটা কিন্তু আসলে ভুল ধারণা। vpn কানেক্ট করলে নেট ভালো পাওয়া যায় না, বরঞ্চ একটু ক্ষতি হয়। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই যেগুলো ইউজ করবেন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো, সেগুলো আপনাদের ব্যক্তিগত উপরে ইউজ করবেন। সো আমি রিকোয়েস্ট থাকবে, আমি আমার জ্ঞানের মতো বলবো যে এগুলো ইউজ না করাই ভালো vpn কানেক্ট করে। সো ব্যাস, আজকের এই ভিডিওটি ছিল মূলত এই পর্যন্ত। আপনাদেরকে জাস্ট আমি জানিয়ে দিলাম যে vpn ইউজ করলে কী কী কীরকম ক্ষতি হতে পারে আপনাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো মনে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে সামনে নতুন আরেকটি কোনো ইন্টারেস্টিং মজাদার ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।